আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ দিনার একশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ দিনার ছয়শত বিশ পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ দিনার পাঁচশত সতেরো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ দিনার তিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনার তিনশত চৌষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ দিনার একশত উনসত্তর পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আটান্ন পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।